যাও রাস্তায় দেখবে একজন মানুষ আছে, আল্লাহ আল্লাহ করে, তার কাছে জিজ্ঞাসা করবে, আশিক হবে না মেহবুব হবে? এই জওয়ান যুবকেরা গৌসে পাক চলে গেলেন, গিয়ে দেখছেন একজন পাগল, তার জামা কাপড় ঠিক নাই, রাস্তাতে মাথায় বসে আল্লাহ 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 আল্লাহ। এই মার্দে কালান্দার, আমি আব্দুল কাদের বড় হয়ে আশিক হব না মেহবুব হব? উনি বলছেন, আব্দুল কাদের কালকে তোমার প্রশ্নের উত্তর পাবে, কাল আসবে। জোরে বলো। গৌসে পাক বাড়ি গেলেন, দ্বিতীয় দিন এলেন, ওই তিন রাস্তার মুখে এসে দেখেন মার্দে কালান্দার নাই। পাশে যারা লোক ছিল তাদেরকে জিজ্ঞাসা করে, ও বাবা, এইখানে একজন ফকির মানুষ বসে আল্লাহ আল্লাহ করতেন, তিনি কোথায় গিয়েছেন? বলে তিনি কোথায় গিয়েছে বলতে হবে না, বরং তো বলো সে কোথায় নয় কনে গেছে। মানে অশুদ্ধ ভাষা, তিনি বলতে হবে না, সে পার। কি হয়েছে? বলছে সে মারা গেছে। সে মারা গেছে? যাক, মারা যখন গেছে, আচ্ছা কোথায় ওনার মাটি হয়েছে? মাটি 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 দেওয়ার মতো উপযুক্ত লোক সে নয়। তবে কোথায়? বলে তারে মাটি দেয়নি, যেখানে গরু মারা গেলে, ছাগল মারা গেলে, দুম্বা মারা গেলে আপনার ফেলে দেওয়া হয়, তাকে ভাগাড় বলে। আপনারা কি বলেন? নোংরা জায়গা। গরু ছাগল আগে মরলে সব জায়গায় ফেলতো না, কি বলে সেই জায়গাকে? জঙ্গল। এটা জঙ্গল বলেন আপনি, আপনাদের মতো যাতে বোঝেন। ওই জঙ্গলে ফেলা আছে, তার মাটি দেওয়ার মতো উপযুক্ত মানুষ সে নয়, তাকে ফেলে দিয়েছি। দেখো কাক শকুন কুত্তা তাকে ছিঁড়ে খাচ্ছে, দেখো গা যাও। মা বলল তার কাছে জিজ্ঞাসা করতে, সে বড় আল্লাহওয়ালা মানুষ, আর এরা বলতে যে শগুনে ছিঁড়ে খাচ্ছে, শিয়াল কুকুরি খাচ্ছে, যাও। গৌসে পাক আপনার কেনা টুকটুক করে গেলেন ওই জঙ্গলের দিকে, যাইয়া দেখেন সত্যি বাবা কাক শকুন আপনার শিয়াল কুত্তাতে তার দেহকে কামড়ে কামড়ে ছিঁড়ে খাচ্ছে। বাবা আব্দুল কাদের আমার গৌসে আজম যখন পৌঁছালেন, ওই কাকগুলো শকুনগুলো চলে যায়। উনি লাশের কাছে গিয়ে বলছেন, কালান্দার আমাকে আসতে বলে ফাঁকি দিয়েছেন, বলুন আমি আব্দুল কাদের বড় হয়ে আশিক হব না মেহবুব হব? ওই লাশ থেকে আওয়াজ আসছে, আব্দুল কাদের আশিক হওয়া বড় শক্ত, মেহবুব হওয়া বড় সহজ। ও বাবা আব্দুল কাদের, আমার দিকে তাকায়া দেখো, আমি একজন আশিক, আল্লাহর নবীর আশিক। আমাকে মানুষ কাফন দেয়নি, দাফন করিনি, জানাজা পড়িনি। হে আব্দুল কাদের, চাইয়া দেখ, আমাকে শিয়ালে, কুত্তাতে, শকুনে, কাকে আমার দেহ ছুঁয়ে খাচ্ছে রে বাবা। মেহবুব হওয়া বড় সহজ, আশিক হওয়া বড় কঠিন, ফয়সালা তুমি করো। গাউসে পাক বলেন, মার্দে কালান্দার, আমি আপনার কথা থেকে বুঝতে পারলাম মেহবুব হওয়া যদি সহজ হয়, মেহবুব তো আমি হব, তবে আশিক হয়ে দেখাবো। যদি কেউ মেহবুব হয় তার জন্য কি হবে? হুজুর আসেন, কি খাবে? দেশি মুরগি না পোলট্রি না খাসি না গরু না মহিষ, কি খাবেন? কোন জায়গায় বসতে দিলে হয়? এরকম মস্ত কালান্দার কত দুনিয়ায় আছে বাবা, যাদের বরকতে আমরা দুনিয়ায় বেঁচে আছি। বন্ধুরে, আল্লাহওয়ালাকে চিনলে না তুমি। গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চললেন, চললেন মাদ্রাসায় পড়াশোনা করলেন, পড়াশোনার কাজ সমাধা করলেন। সমাধা করার পরে গাউসে পাক চললেন বাবা বাগদাদ থেকে, মাদ্রাসা নিজামিয়া থেকে চলেছেন আপনার বাগদাদ থেকে দূরে এক জঙ্গলে, জঙ্গলের ভিতরে আল্লাহ আল্লাহ করে কাটিয়েছেন, আল্লাহতে ফানা হয়ে গেছে। যুবক আমার, গাউসে পাকের হালাত এমন বাবা, উনি আর উঠে দাঁড়াতে পারেন না, উনি বসতে পারেন না। ওনার মা।